السلام عليك رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليكم يا پاک پنجتن، الصلاة والسلام عليكم يا أهل بيت، الصلاة والسلام عليكم يا كل الأنبياء، الصلاة والسلام عليكم يا كل الأولياء. মাবুদ যদিও মক্কাবাসী হইতাম, হাজারো হাজিদের সাথে খানায় কাবার তাওয়াফ কইরা খানায় কাবার দরজার সামনে দিলের তামান্না জানাইতাম।
চুপ চুপ
যদিও মদিনাবাসী হইতাম, আপনার হাবিবের রওজার সামনে যাইয়া দিলের আকুতি মিনতি জানাইতাম। আল্লাহ, মক্কাবাসী মদিনাবাসী হইতে পারি নাই, বহু দূর দেশে বাংলার জমিনে জালালিয়া দরবার শরীফে ঈদুল আজহার নামাজের পরে পশ্চিমায় গুনাহগারেরা আসে কেনা। আল্লাহ একশো রাতের জিকির, নবী রাতের জিকির, দুরূদ মুস্তাফা, কিয়ামে মুস্তাফা, সর্বশেষে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়তে তারপরে তোমার দরবারে ভিখারি হাত বাড়াইলাম।
চুপ কথা হচ্ছে মাথা চোখ কেটে দিচ্ছ শালা এখন শালা
ঈদুল আজহার দিন আজকে আমরা খালি দিও না।
চুপ কথা হচ্ছে না মাদার চোদ তুই সব শেষ করে দিচ্ছ খানকির পোলা।
আর রব্বুল আলামিন এই মজলিসে যারা হাজারে মজলিসে যারা হাত বাড়াইছে, আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি দাদা দাদি নানা নানি ময় মুরব্বী অন্ধকার কবরে। আমাদের ময় মুরব্বীর কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। আর রব্বুল আলামিন এই মজলিসে যারা হাত বাড়াইছেন, আল্লাহ আমাদের মতো গুনাহগার আসমানের নিচে নাই, জমিনের উপরে নাই রে আল্লাহ। এমন গুনাহ করছি আল্লাহ, মা জানে না, বাবা জানে না, স্ত্রী সন্তান ছেলে মেয়ে জানে না রে আল্লাহ। গুনার দিকে চাইলে ভয় লাগে, নেকের দিকে চাইলে শরম লাগে আল্লাহ। যেই দিকে চাই গুনাহ দেখি, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, নিচে গুনাহ। ও মাবুদ, বিচার করিবা তুমি ময়দান হাসরে, আমরা গুনাহ না করিলে, আমরা গুনাহ না করিলে মাফ করিবা কারে দয়াল মাওলায়। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আরে প্রতিদিন ঈদুল আযহা দুই রাকাত নামাজ পড়ে এই মুসলিমান গুনাহগারেরা আশিকেরা দরবারে জালালিয়া শরীফের মধ্যে আল্লাহ সাথে হাত বাড়াইছে, জানি আল্লাহ কে কোন আশা করে হাত বাড়াইছে। পবিত্র ঈদের দিনের খাতিরে তোমার একটা বান্দা বান্দিও তুমি খালি দিও না। রাব্বুল আলামিন খাস করে আমাদের মধ্যে যারা আল্লাহ অসুস্থতা বিমার আছে বিমার সাফা করে দেন, যারা অভাবী আছে অভাব দূর করে দেন, গরিব আছে গরিবী দূর করে দেন। আল্লাহ যারা চাকরি করে প্রমোশন দিয়ে দেন, যারা ব্যবসা করে উন্নতি করে দেন, যারা পড়ালেখা করে কামিয়াবি করে দেন। আল্লাহ যে যে কাজ কারবার করে আল্লাহ কাজ কারবারের রহমত বরকত খায়ের দান করে দেন। রাব্বুল আলামিন খাস করে জালালী দরবার শরীফ আমার হুজুরের হাতে আমাদের হাতে যারা বায়াত রাসূল গ্রহণ করিয়া অন্ধকার কবরে দেশে বিদেশে যেখানে আছে আল্লাহ প্রত্যেকের কবরকে ঈদুল আজহার মহব্বতে আমার মুর্শিদ কালিয়াপুরি বাবা জালালির খাতিরে আল্লাহ প্রত্যেকটা মুরিদানের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। আল্লাহ যারা জীবিত আছে, দেশে আছে, বিদেশে আছে, দোয়া চাইছে আল্লাহ আজকে ঈদুল আজহার দিনে ঈদুল আজহার ফজিলত আল্লাহ প্রত্যেকের আমল নামায় আপনি লিখে দেন। আল্লাহ যারা এই মজলিসে আজকে কোরবানি দিয়েছেন আল্লাহ আমাদের প্রত্যেকের কোরবানি আপনার কুদরতি কদমে কবুল করে নেন। আল্লাহ হাসরের মাঠে যেদিন আপনি বিচার করবেন আল্লাহ এই পশু যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ হারাম এগুলা বাদে সমস্ত গুনাহ নেকের পাল্লা আপনি উঠিয়ে দিয়ে আপনার খাস করে তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ আমাদের গ্রামের মধ্যে রহমত এবং বরকত দিয়ে দেন। আল্লাহ এই গ্রামের মানুষ যারা ইমান নিয়ে অন্ধকার কবরে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ খাস করে আমার বংশের যত লোক আল্লাহ আমার দাদা, দাদার বাপ, দাদার ভাইরা, আল্লাহ দাদার বড় বাপ, আল্লাহ আদম পর্যন্ত যারা অন্ধকার কবরে, আল্লাহ আমার আহাল বর্গ ভক্ত মুরিদান যারা কবরে, আল্লাহ প্রত্যেকের অন্ধকার কবরকে জান্নাত বানাইয়া দেন। আল্লাহ আপনি যেই মতে, আপনার হাবিব যেই মতে, আপনার আউলিয়া কেরাম যেই মতে, আল্লাহ আমাদেরকে সেই মতে মতে পরিচালনা করার তৌফিক দিয়া দেন। আল্লাহ খাস করে আহলে হাদিস বাতিল ফেরকা কুফর রাসূল দুনিয়াটা ঘিরে ফেলছে এমন টাইমে আল্লাহ কচুপাতার পানির মতো ঈমান টলমল করে আপনার হাবিবের খাতিরে জালালি বাবার মহব্বতে আল্লাহ আমাদের ঈমান আমল আখলাকের জামিন আপনি খোদা হয়ে যান। রাব্বুল আলামিন আমার দরবারটাকে আপনি কবুল করেন। আল্লাহ দরবারটাকে মদিনার সাহেবের সেন্টার হিসাবে কবুল করেন। আল্লাহ আমার আম্মারা দুইজন আছে হায়াতের মধ্যে বরকত দান করে দেন। আল্লাহ আমার ভাই এক ভাই অন্ধকার কবরে ভাই মোশাররফ জালালির কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেন। রাব্বুল আলামিন আমরা সাত ভাইকে মিলেমিশে খাওয়ার তৌফিক দিয়ে দেন। আমার ভাইদের অসুস্থতা আপনি দূর করে দেন। আল্লাহ আমার দরবার কমিটির কমিটির হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আমার মসজিদের মুসল্লিদের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ ঈদগাহের মুসল্লিদেরকে আপনি ইমানদার হিসাবে কবুল করে নেন। আল্লাহ আগামী ঈদুল আযহা পর্যন্ত আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আপনি হায়াত দিবেন, রিজিকের মধ্যে বরকত দেন, আমলের মধ্যে বরকত দেন, ঈমানের মধ্যে বরকত দেন। রাব্বুল আলামিন প্রত্যেকের আপনার হাবিবের কুদরতি কদমে দিলাম, আপনি আমাদের দাবি হইয়া যান। আল্লাহ।
আমার মা বোনের হাত বাড়াইলেন, আল্লাহ আমার মা বোনেরা তো কাছে আসতে পারে না, আল্লাহ যে উদ্দেশ্য করে হাত বাড়াইলেন মা বোনদের মনের আশা আপনি পূরণ করে দেন। মা বোনদেরকে আলাদা তাহেরা বানায়া রাবিয়া বসরির মতো গনি বানায়া দেন। রব্বুল আলামিন আজকে ঈদুল আযহার মধ্যে যা কিছু তেলাওয়াত হয়েছে, জিকির আজকার, দুরূদ শরীফ প্রত্যেকটা হাদিয়া কোটি কোটি বৃদ্ধি করিয়া আমার আকায়ে মাওলা মাহবুব খোদা আমার কামলিওয়ালা নবীর কদমে কবুল করে নেন। রব্বুল আলামিন আমার নবীর আহলে বাইত খোলাফা রাশিদিন পাক পাঞ্জাতন তামাম আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম আল্লাহ প্রত্যেকের আমার কাছে দিয়া পৌঁছাইয়া দেন। আল্লাহ কালিয়াপুরের জমিনে মোল্লা কাজিমউদ্দিন নানা আব্দুর রহমান চাচা চাচারা আল্লাহ বড়মা দাদিরা আল্লাহ খাস করে আমার আব্বা মুর্শিদ বাবা জালালি কদম কাছে দিয়া কবুল করে নেন। আল্লাহ আব্বা হুজুরের ফয়েজ বরকত দিয়ে আমাদের অন্ধকার কলবটা মদিনায় বানাইয়া দেন। রব্বুল আলামিন আখিরাত দাও, জান গেলে জান পাওয়া যাবে, ঈমান গেলে ঈমান পাওয়া যাবে না। আল্লাহ আমাদের প্রত্যেকের ঈমানের জামিন আপনি খোদা হইয়া যান। আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ান, হারাম খাওয়াইয়েন না। যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে জামাতে পড়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আজকে যারা গত দুই দিন যারা রোজা রেখেছেন আল্লাহ আরাফাতের রোজা আল্লাহ দুইটা রোজা আপনি কবুল করে নেন। আল্লাহ খাস করে আমাদের জিন্দেগিটা বন্দিগিতে ভরপুর করে দেন। ইয়া রাব্বুল আলামিন আমাদের ঈমান আপনি আরো বাড়িয়ে দেন, ঈমানের সম্মান, ঈমানের তেজ পাওয়ার তাজাল্লি করে দেন। আপনার হাবিবের প্রেম মহব্বত দিয়া আমাদের প্রত্যেকের অন্তরটা কলব মদিনার আয়না বানিয়ে দেন। রব্বুল আলামিন আমরা জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের মধ্যে অন্তত যেন আল্লাহ হাবিবের সামনে মানে বেয়াদবি হয় এমন কোন কথা আমাদের জবানে আপনি বের করে দিয়ে দেন। আল্লাহ যে কথা বললে আমল নষ্ট হয়, আমল চলে যায়, ঈমান বরবাদ হয়, এমন কথা আমাদের মুখে দিয়ে বের করে দিয়েন না। আপনার হাবিবের খাঁটি গোলাম হিসেবে আমাদেরকে কবুল করে দিন। আল্লাহ আমরা প্রত্যেকে যে নির্মতে বিশ্বাস হইয়া যাইব আমাদের প্রত্যেকের জবানে পড়া দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।